এটা হচ্ছে সেই দেশি শিং মাছ বা 3 ইঞ্চি সাইজের পোনা, এখনো কমে কখনো বাড়ে।
এটা সেটা আলোচনা করে নেবেন।
এটা কি কোরাল বা পাতারি যাই বলেন, ও দেখো পাবদা মাছের পোনা ভাই, পাবদা সাইজের ব্ল্যাক কাপ, এটা দেখা যাচ্ছে 5-6 ইঞ্চি মাছের পোনা, ঠিক আছে?
কোরাল মাছ, তারপরে যে
লাল জাপানি যাই বলেন, আমেরিকান, আসলে কিন্তু এসব মাছ ওখানে উৎপাদন হয় না, এটা যশোরে উৎপাদন হয়। দেশি নোনা ট্যাংরা মাছের পোনা, এই সে থাই পাঙ্গাস মাছের পোনা।
নোনা।
মাছের টাকাটা সে মাছ হাতে পায় তারপরে দেবে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, সন্ধি মৎস্য হ্যাচারি।
জি ভাই, সন্ধি মৎস্য হ্যাচারি।
আচ্ছা, সন্ধি মৎস্য হ্যাচারিতে আমরা কি কি ধরনের মাছের পোনাগুলো পেয়ে থাকি সাধারণত?
সন্ধি মৎস্য হ্যাচারিতে বাংলাদেশে চাষ হয় এরকম সকল প্রকার মাছের পোনা আপনি পাবেন। হয়তোবা সব মাছ আমি উৎপাদন করি না, কিন্তু সব মাছের দেওয়ার ব্যবস্থা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, পাশে আমি পুকুর দেখতেছি, পুকুরে কিছু মাছ লাফালাফি করছে, এগুলো কি মাছ ভাই?
জি জি, এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো কেজিতে দেখা যাচ্ছে আপনার 60টা থেকে 70টা হবে।
আচ্ছা,
এই দেখেন, এই সে থাই পাঙ্গাস মাছের পোনা।
একেবারে সাদা।
জি জি জি, একেবারে সাদা, এই যে লম্বা প্রজাতি দেখতে, এগুলো বড় বড় আছে, মানে যে কোনো সাইজের মাছ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একটু আগে দেখলাম। আচ্ছা,
এ হচ্ছে সেই চিতল মাছের পোনা,
2 থেকে 2.5 হবে না 3?
এটা পুরোপুরি তিনই হবে।
3 হবে।
হ্যাঁ জি জি, পুরোপুরি।
কেমন রেটে দিলেন এগুলা?
এগুলো আপনার 20 টাকা পিস।
20 টাকা পিস।
জি জি,
আচ্ছা, দাম কখনো কমে কখনো একটু বাড়ে, এটা সেটা আলোচনা করে নেবেন।
কখনো কমে কখনো বাড়ে। এটা হচ্ছে এখন 20 টাকা পিস আপাতত বাজার চলতেছে।
এটা এখন জুলাই মাস, জুলাই মাসের রেট হিসেবে এটা আমরা জানালাম।
এটা হচ্ছে সেই দেশি শিং মাছ বা কানস যাই বলেন, এটা হচ্ছে বড় সাইজের মাছ।
এটা একটু কালচে লাগছে কেন?
এটা হাউজে থাকার কারণে কালচে লাগতেছে। দেখা যাচ্ছে যদি মাছটা একদিন দুই দিন হাউজে থাকে বা পানির কারণে এরকম কালচে হয়ে যায়, তবে এই মাছটা পুকুরে দিলে আবার যে কালার সেটাই চলে আসবে।
আচ্ছা, কেমন সাইজে আর কেমন ভাবে আছে?
এগুলো আছে আপনার 300 লাইনের মাছ। এগুলো 300 লাইনের মাছ, এগুলো বিক্রি করতেছি আমরা 2 টাকা 20 পয়সা বা 2200 টাকা হাজার।
300। আচ্ছা, এর থেকে ছোট ছেলে আছে তো?
হ্যাঁ, এর থেকে ছোট চাইলে আছে। আবার এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইন মাছের পোনা, এসে তারা বাইন।
আচ্ছা দর্শক, আমরা দেখছি তারাবাইম একটা বিলুপ্ত প্রজাতির মাছ। আপনারা জেনে থাকেন যে একসময় খালে বিলে এগুলো পাওয়া যেত, এখন পাওয়া যায় না। এটা কৃত্রিম প্রজননের মাধ্যমে এটা উৎপাদন করা সম্ভব হয়েছে এই মাছটা।
জি
আর এটা আপনার যে কোনো দেশি বাংলা মাছ যেটাই চাষ করেন না কেন, তার ভিতরে কিছু পরিমাণে দিয়ে দেবেন, অনেকটা ফ্রিতে হয়ে যাবে এই মাছটা।
জি জি, দেখা যাচ্ছে কেজিতে আপনার 8-10 হাজার হবে, কিন্তু এগুলো আছে ওইভাবে লাইন হিসেবে বিক্রি হয় না, পিস হিসেবে বিক্রি হয়। তো দেখা যাচ্ছে, তো এগুলো আমরা বিক্রি করতেছি 1700 টাকা হাজার, 1 টাকা 70 পয়সা পিস।
পিস হিসেবে 1 টাকা 70 পয়সা। আচ্ছা, এটা তো মাছের রেট। আর কেউ যদি দূরের থেকে নিতে চায়?
হ্যাঁ, মাছের কেউ যদি দূর থেকে নিতে চায় তার ডেলিভারি খরচ দিতে হবে, অক্সিজেন প্যাকেট খরচ দিতে হবে, আমরা মাছ পাঠাই দেবো।
আচ্ছা, ওটা আলাদা।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
প্রসেসটা কি?
প্রসেসটা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে দেবে, দেখা যাচ্ছে খরচের টাকাটা পাঠিয়ে দিল, মাছের টাকাটা সে মাছ হাতে পায় তারপরে দেবে, সমস্যা নাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। দর্শক, এখন আমরা মাছ দেখতেছি, এটা হলো কি কই মাছ নাকি?
এটা হচ্ছে না, এটা হচ্ছে অরিজিনাল সে ভিয়েতনাম কই মাছের পোনা। তো এগুলো যে কোনো সাইজের দেওয়া যাবে আর কি।
আচ্ছা, যে কোনো সাইজের
হ্যাঁ, তো এটা দেখা যাচ্ছে এখন বর্তমানে ভাঙতেছে, দেখা যাচ্ছে 1300 থেকে 1400 বা 1500 লাইন যাই বলেন, এটা আমরা বিক্রি করতেছি 80 পয়সা পিস।
80 পয়সা। এর থেকে ছোট বড় তো আছে।
হ্যাঁ, ছোট বড় সব দেওয়া যাবে, দাম আলোচনার সাপেক্ষে অবশ্যই আপনারা ফোন দেবেন, যখন যে বাজার যায় সেই দামে চাওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সেই দামে দেওয়া হবে।
জি,
দর্শক, আমরা এখন দেখছি এটা ভেটকি মাছ বা কোরাল মাছ, তারপরে যে যেটাই বলে, এটা একটা সামুদ্রিক প্রজাতির মাছ ছিল।
এটা হচ্ছে ভেটকি, কোরাল বা পাতারি যাই বলেন, এই সেই।
এটা একটু বড় সাইজ, এই পাশে মনে হচ্ছে ছোট ছোট, এটা বড়।
জি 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 জি, এটা বড়, এটা ছোট, এটা ছোট।
আচ্ছা, ছোট সাইজ এগুলো কেমন আসছে সাইজে যদি বলি আমি আঙ্গুলে 3 ইঞ্চি।
এগুলো দেখা যাচ্ছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি ওভার এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, বাজার অনুযায়ী কখনো এগুলো ছোটও পাওয়া যায়, বড়ও পাওয়া যায়, এটা বলে দিতে হবে ক্লায়েন্টকে যে আমি এই সাইজের মাছ চাচ্ছি, তখন সেটা রেটটা ফিক্স আপ হবে।
জি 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 জি,
তারপরে একটু ধারণা দেন আনুমানিক এটা কেমন রেটে যাচ্ছে,
এগুলো দেখা যাচ্ছে 3 ইঞ্চি সাইজের পোনা এখন বর্তমান বাজারে বিক্রি হচ্ছে 35 টাকা, 30 টাকা, অনেক সময় 32 টাকা আর কি, 30-35 টাকার মাঝামাঝি।
এরকম একটা রেটে।
ওগুলো আপনার 70 টাকা, 80 টাকা, 50 টাকা, 100 টাকা মানে অ্যাভেলেবেল, বড় কোনো শেষ নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
এবার দেখাবো পাবদা মাছের পোনা ভাই।
পাবদা মাছ।
জি জি জি, পাবদা মাছের পোনা দেখি,
প্রিয় দর্শক, আপনারা দেখবেন এখন পাবদা মাছ। পাবদা মাছ আপনারা অনেকেই খোঁজ করে থাকেন যে পাবদা সাধারণত একক চাষে কিন্তু পাবদা মাছটা ভালো হয়, এর ভিতরে সামান্য পরিমাণে বাংলা মাছ দেওয়া লাগে। আপনারা দেখছেন খুব সুন্দর একটা পারফেক্ট সাইজের, প্রায় 2 ইঞ্চি নাকি
এই সে পাবদা। জি জি জি, 2 ইঞ্চি না, এটা 2.5-3 বলে এটাকে, 2.5-3, জি জি, 2.5-3 সাইজের মাছ।
2.5-3,
তো এখন বর্তমান বাজার যাচ্ছে আপনার 1500 টাকা হাজার আর কি, হ্যাঁ, 1 টাকা 50 পয়সা পিস।
এটা 1500 টাকা। আচ্ছা দর্শক, আপনারা দেখছেন এখন ছোট সাইজের ব্ল্যাক কাপ মাছ এগুলা কিন্তু অনেক সময় আছে আপনাদের কাছে ব্ল্যাক কাপ মাছটা ডেলিভারি দিলে অনেকে গ্লাস কাপ বলেন যে ভাই আমি চেয়েছিলাম ব্ল্যাক কাপ, আমাকে ডেলিভারি দিয়েছে হলো গ্লাস কাপ মাছ।
জি,
ছোট অবস্থায় অনেক সময় বোঝা একটু মুশকিল হয়ে যায়, তারপরেও এগুলো একটু কালচে টাইপের, ব্ল্যাক কাপ মাছ একটু কালচে টাইপের হয়, হ্যাঁ সাদা, কিন্তু ক্লায়েন্ট অনেক সময় বুঝতে পারে না।
মুশকিল হয়ে যায়। জি, আর গ্লাস কাপ সাদা হয়, বুঝতে পারবেন।
এটা কেমন, এটা কত পিস হিসেবে?
এটা 12 টাকা পিস
12 টাকা পিস। আচ্ছা, কেউ বড় চাই যে কেজিতে 2টা 3টা 4টা 5টা দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা, এটা তো একটু বড় সাইজের ব্ল্যাক কাপ দেখতেছি।
হ্যাঁ, এটা একটু বড় সাইজের ব্ল্যাক কাপ, এটা দেখা যাচ্ছে 5-6 ইঞ্চি মাছের পোনা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আজকে আমাদের অর্ডার আছে, আমরা পাঠাবো হচ্ছে ময়মনসিংহে, ময়মনসিংহে পাঠাবো।
ময়মনসিংহে ও তো মাছের এলাকা।
মাছের লাগে কিন্তু এসব মাছ ওখানে উৎপাদন হয় না, এটা যশোরে উৎপাদন হয়।
আচ্ছা, ব্ল্যাক কাপ মাছটা মূলত যশোরের মাছ, যশোর থেকে যায় ময়মনসিংহে।
জি জি, ময়মনসিংহ সারা বাংলাদেশে যায় আর কি।
আচ্ছা, এটা কেমন সাইজে আর কেমন ভাবে দিবে?
এটা হচ্ছে 5.5 ইঞ্চি, এগুলো আমরা বিক্রি করতেছি 30 টাকা পিস, 30 টাকা পিস।
30 টাকা।
যদি কেউ কেজিতে নিতে চায় কেজিতে দেবো। এই যে পাল্লা দেখতে পারতেছেন, আমরা কেজি হিসেবে বিক্রি করি 600 টাকা কেজি, 600 টাকা কেজি।
জি, 600 টাকা কেজি।
যে কোনো সাইজের মাছ নিতে পারে 600 টাকা কেজি। যদি কেউ মনে করে যে না পিসে আমার কম হচ্ছে বেশি হচ্ছে, সে কেজি হিসেবে নিতে পারে।
আচ্ছা, কেজি হিসেবে নেবে।
তারপরে একটু বড় সাইজের 7 ইঞ্চি সাইজের মাছ, হ্যাঁ এটা আর একটু বড়,
এটা আরেকটু বড়। আবার কেজি থেকে যদি কেউ 2টা 3টা 1টা 5টা সব ধরনের সাইজই আছে।
সব দেওয়া যাবে, যে কোনো সাইজের দেওয়া যাবে।
লাল টুকটুকে, কিন্তু অনেকে চিনতে পারে না, যে বলে কি ভাই এগুলো দেশি না হাইব্রিড নাকি।
জি জি, দেশি মাগুর আছে। এই যে একটা, এই যে ডোরা কাটা একটা দাগ আছে মাছে, এই যে দেখেন মাছটা ডোরা কাটা ডোরা কাটা দাগ আছে।
আচ্ছা, এটা একটু বেশি লালচে প্রকৃতির মনে হচ্ছে।
জি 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 জি,
অরিজিনাল দেশি।
জি জি, এটা হচ্ছে যশোরের মাছ।
আচ্ছা, আরো যত বড় হবে মনে হয় গায়ের দাগটা আর একটু বেশি আসবে,
জি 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 জি। পরে আবার যখন একেবারে বড় হয়ে যাবে তখন আবার ডাক্তার মোটাও থাকবে না।
মোটেও থাকবে না।
জি জি জি। এটা হচ্ছে দেশি নোনা ট্যাংরা মাছের পোনা।
নোনা ট্যাংরা মাছ, আমরা যেটা বলি আমাদের দক্ষিণাঞ্চলে হাইব্রিড জাতীয়।
জি জি, নোনা। জি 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 জি।
এটা দর্শক আপনাদেরকে আগেও বলেছিলাম যে এই হাইব্রিড জাতীয় নোনা ট্যাংরাটা এর কিন্তু অসুখ বিসুখ নাই, মানে বাংলা মাছের মধ্যে দিলে এটা ভালো হয়, খুবই ভালো।
হ্যাঁ, এটা খুবই ভালো মাছ, এটা খুবই ভালো মাছ। আসলে আমরা এটা আপনার দেখা যাচ্ছে 1800 থেকে 2000 এরকম ভাঙবে।
কত ভাঙলো এটা? এরকম ভাঙবে।
জি জি।
আচ্ছা, এখন কেমন রেট যাচ্ছে?
এখন আমরা বিক্রি করছি 800 টাকা হাজার, 800 টাকা হাজার।
800 টাকা, 80 পয়সা বাজার রেট।
জি জি, বাজারে হ্যাঁ, দাম উঠানামা করে অনেক সময় কম, হ্যাঁ সাইজ অনুযায়ী অনেক সময় কম, অনেক সময় বেশি, ঠিক আছে।
এর দামও ওঠানামা করে কম, হ্যাঁ সাইজ অনুযায়ী কম। আচ্ছা,
যদি সংখ্যায় বেশি নেয় মাছের দাম আরো কম হবে। এটা হচ্ছে মিনার জাপানি বা মিনার কাপ, কেউ বলে হাঙ্গারি, ঠিক আছে। এক এক জায়গায় এক এক রকমের নাম। এটা এই মাছটা অনেক নাম ভাই, অনেক নাম।
অনেক নাম, যে যে নামে চিনে, ট্যাবলেট কেউ, কিন্তু এটা একটা লাল একেবারে টুকটুকে, দূরের থেকে দেখে মনে করছি যে লাল রুই জাতীয়।
কেউ বলে জি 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 জি, ট্যাবলেট। না না, লাল রুই না, এটা হচ্ছে মিনার জাপানি আর কি।
মিনার জাপানও এটা আলাদা করা হয়েছে।
আসলে এই লাল মাছের চাহিদাটা বেশি আর লাল মাছের দামটাও একটু বেশি।
আচ্ছা,
অনেকে চায় হচ্ছে আমি একস লাল নেব, এগুলো আমরা বিক্রি করতেছি 600 টাকা কেজি।
কেজি, যেহেতু এটা একটু মানে ব্যতিক্রম ধর্মী একটা মাছ।
হ্যাঁ কেজি, ব্যতিক্রম মাছ। আবার যদি এরকম মিক্স নেন তাহলে মাত্র 400 টাকা কেজি।
আচ্ছা, এই পাশে আবার মিক্স,
হ্যাঁ, এই পাশে রয়েছে মিক্স, একই মাছ আর কি।
একই মাছ।
হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে টকটকে লাল ওই হাউসে, আর এই হাউসে কিন্তু তুলনামূলক একটু কম, এর লাল কালো মিক্সড আছে।
জি জি জি। মাছ লোড হবে আমার এই যে হাউস, এখানে মাছ আছে, এখানে পানি করা হয়। এই যে আমার প্রতিষ্ঠান সন্ধি মৎস্য হ্যাচারি, এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এখানেও মাছের পোনা এনে রাখা হয়, মাছের পোনা এখান থেকে বিক্রি করা হয়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা
মৃগেল কালীদহ সিলভার থেকে শুরু করে G3 রুই, ভিয়েতনাম কই, দেশি শিং, মনোসেক্স তেলাপিয়াও পাওয়া যায়।
আচ্ছা ভাইয়া, সন্ধি মৎস্য হ্যাচারি, আপনার ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা আছে যশোর চাঁচড়া বাবলাতলা, পার হাউস বাবলাতলা বললে হচ্ছে, বা টার্মিনাল বাবলাতলা। এখানে সন্ধি মৎস্য হ্যাচারির নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে এবং আপনাদেরকে যে মাছগুলো আজকে দেখালাম সেগুলো আমাদেরই মাছ, আমাদের বিভিন্ন প্রতিনিধি মাছগুলো বাজারে বিক্রয় করে।
জি,
আমি এবং আমার যে পার্টনার জহির ইসলাম তানভীর, আমরা দুজনে ব্যবসা পরিচালনা করি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি কেউ মাছ চাষ করতে চান বা মাছ চাষ সম্পর্কে কিছু জানতে চান, অবশ্যই আমাদের ফোন দিতে পারেন যে কোনো সময়। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে মাছ না নিলেও চলবে। আপনি দেখা যাচ্ছে ভাবতেছেন যে আমি এনার কাছ থেকে মাছ নিই, আমার মাছের সমস্যা, আমি কিভাবে ফোন দেবো? সমস্যা নাই, আপনি বিনা দ্বিধায় ফোন দিতে পারেন। বিগত করোনাকালীন সময় থেকে অনলাইনে এবং অফলাইনে দুইভাবে ব্যবসা পরিচালনা করতেছি এবং সারা বাংলাদেশে আমার মাছের পোনা যায়।
Okay, thank you.